আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে মূলত আমরা জানার চেষ্টা করব আওয়ামী সভানেত্রী শেখ হাসিনা ভারতের কোথায় আছেন, তার অবস্থানটা কোথায়, তিনি যে বাসভবনে থাকেন সেই বাসভবনের নিরাপত্তাটা কতটুকু, তাকে সেবা করার জন্য আদৌ কি সেখানে কর্মরত কেউ আছেন নাকি সব কাজ নিজের হাতেই করা লাগে। এই কথাগুলো এজন্যই বলতেছি, দেখেন আওয়ামী সভানেত্রীকে যখন ভারতে রেখে আসা হলো তারপর থেকেই বর্তমান অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এবং আওয়ামী বিরোধীদের পক্ষ থেকে যেভাবে মিথ্যাচার ছড়ানো হয়েছে তার অবস্থান সম্পর্কে, যে ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে মহাবিপদের মধ্যে পড়ে গেছে, ভারত আর শেখ হাসিনাকে আশ্রয় দিতে চাচ্ছে না, শেখ হাসিনা এখন যাযাবরের মতো জীবনযাপন করতেছে। এমনকি আমরা এই তথ্যটাও শুনছি ওই প্রোপাগান্ডা মেশিনদের মুখ থেকে যে আওয়ামী সভানেত্রীকে নাকি ভারত গৃহবন্দী অবস্থায় রেখেছে। তাহলে বোঝেন যে কতভাবে তারা শেখ হাসিনাকে ছোট করার চেষ্টা করছে। কিন্তু মাঝখানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর কিন্তু এই বিষয়ে যখন কথা বললেন যে ভারতে থাকা না থাকার বিষয়টি সম্পূর্ণ আওয়ামী সভানেত্রী শেখ হাসিনার উপর নির্ভর করতেছে, তিনি একটি পরিবেশ পরিস্থিতির পর্যায়ে পড়ে ভারতে আসছেন, সেই পরিবেশ পরিস্থিতি তাকে সিদ্ধান্ত গ্রহণে সুযোগ করে দিবে এবং তিনি যখন যেভাবে চান তার ইচ্ছার উপরই, মানে তার ইচ্ছার দিকে ভারত তাকিয়ে আছে। এই ধরনের বক্তব্য যখন পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দেওয়া হলো ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, তখন এই প্রোপাগান্ডা মেশিনদের মিথ্যাচারটা একটু কমিয়ে আসলো। তারপরেও কিন্তু বিভিন্নভাবে চেষ্টা করছে যে শেখ হাসিনা ভারতে এক যাযাবরের মতো আছে, রোহিঙ্গার মতো আছে, এরকম চেষ্টা করছে। দেখেন, সেই জন্য আমি বারবার একাধিক ভিডিওতে বলি যে সত্য তো সত্যই, সত্যকে কোনোভাবেই আপনি মিথ্যা দিয়ে ধামাচাপা দিতে পারবেন না। এখন দেখেন আজকে যে সংবাদটা প্রচার হয়েছে সেই সংবাদটার পরিপ্রেক্ষিতে আমরা জানতে পারলাম যে তিনি কিভাবে আছেন। একটা কথা বলি, রাজা তো রাজাই, নেতৃত্ব নেত্রী, যে কোনো পরিস্থিতিতে যে কোনো জায়গাতে তার সম্মান তিনি পান, এটা প্রকৃতিগতভাবে হয়ে থাকে, মহান আল্লাহ পাক দিয়ে থাকেন, তাই না? দেখেন আপনারা যদি চান এই যে নিউজটা আপনারাও পড়ে নিতে পারেন, আমি শিরোনামটা আপনাদেরকে বলে দেই। দিল্লিতে শেখ হাসিনার সঙ্গে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতাদের সাক্ষাৎ, এটা লিখে যদি আপনি গুগলে সার্চ দেন তাহলে দেখবেন নিউজ চলে আসছে। আমি প্রথম আলো থেকে আপনাদেরকে নিউজটা একটু পড়ে শোনাই, আপনারা একটু শুনুন। এবং মানে এই নিউজটা পড়ার পরে অন্তত আমার মনের মধ্যে একটা তৃপ্তির ঢেকুর উঠছে যে হ্যাঁ, আমরা তাকে যেভাবে দেখি, মানে শেখ হাসিনাকে আমরা যেভাবে দেখি, তাকে যে স্থানে রাখি, সম্মান প্রদর্শন করে। দেখেন বাংলাদেশে বর্তমানে রিক্সা চালক থেকে শুরু করে সবাই শেখ হাসিনার বিরুদ্ধে যায়, মানে ঘোর বিরোধী যারা মিথ্যাচার ছড়ান তারা ব্যতীত সবাই কিন্তু সম্মান রেখেই কথা বলেন। সেই হিসাবে তিনি আদৌ তার যতটুকু প্রাপ্য ততটুকু মানে প্রাপ্তিতা নিয়েই তিনি সেখানে আছেন।
লন্ডন থেকে যাওয়া যুক্তরাজ্য আওয়ামী লীগের ৫ নেতা ২১শে জানুয়ারি দিল্লিতে শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেন। ওই নেতারা হলেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি জালাল উদ্দিন, সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুল ইসলাম ফারুক, যুগ্ম সাধারণ সম্পাদক ও সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, সাংগঠনিক সম্পাদক আহাদ চৌধুরী ও যুক্তরাজ্য যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক জামাল খান। ভারতে এক সপ্তাহ সফর শেষে ২৬ জানুয়ারি তারা লন্ডন ফিরে যান। এই যে পাঁচজন নেতা, প্রথম সারির নেতা, তারা শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করে প্রথম আলোকে জানাচ্ছেন শেখ হাসিনা কিভাবে আছেন। তাহলে এখানে তো কোনো প্রশ্নের উদয় হওয়ার কোনো কারণ নাই, কারণ প্রকৃত ঘটনাটি আপনাদেরকে একটু বলতেছি আমি, আপনারা একটু শোনেন। শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করে আসা আওয়ামী লীগ নেতাদের একজন প্রথম আলোকে বলেন, কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে সাক্ষাৎটি অনুষ্ঠিত হয়। মোবাইল সহ কোনো ব্যক্তিগত সামগ্রী সঙ্গে নেওয়ার অনুমতি ছিল না। শেখ হাসিনার অনুমোদনের পর নিরাপত্তা যাচাই শেষে যুক্তরাজ্য আওয়ামী লীগের এই দলকে নিরাপত্তা বাহিনীর গাড়িতে করে শেখ হাসিনার বসবাসরত বাড়িতে নেওয়া হয়। আপনি ভাবুন, যারা সাক্ষাৎ করতে যাচ্ছেন তারা আওয়ামী লীগেরই প্রথম সারির নেতা, অর্থাৎ শেখ হাসিনার ঘনিষ্ঠজন বলতে পারেন রাজনৈতিকভাবে। তাদেরকেই কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে যাইতে হয়েছে। আর এই মিথ্যাচার প্রোপাগান্ডা মেশিনেরা বলছে যে শেখ হাসিনা নাকি যাযাবরের মতো জীবনযাপন করতেছে। দেখেন, আমি পড়ে শোনাই, নিউজটা আছে। যুক্তরাজ্য আওয়ামী লীগের ওই নেতা প্রথম আলোকে বলেন, আমরা শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎকালে প্রায় ৫ ঘন্টা সেখানে অবস্থান করেছি। পুরো সময়টি তিনি আমাদের দিয়েছেন। তাকে বেশ আত্মবিশ্বাসী, অর্থাৎ শেখ হাসিনাকে বেশ আত্মবিশ্বাসী ও প্রত্যয়ী মনে হয়েছে, যেটা আমি বারবার বলি যে তার বক্তব্যের মাঝে আমরা যেটা বুঝতে পারি যে আগের চেয়ে বোধহয় তিনি অনেক আরও আত্মবিশ্বাসী হয়ে উঠছেন, সেইটা তারা সশরীরে দেখা করেও ওই বিষয়টা পেয়েছেন। শারীরিক কোনো অসুস্থতা তার মধ্যে লক্ষিত হয়নি, তবে সামান্য একটু ওজন কমিয়েছেন বলে মনে হয়েছে। শারীরিক অসুস্থতা বলতে তার মধ্যে কিছু দেখা যায় নাই, একটু ওজন কমিয়েছেন, ওজন কমাইতে পারেন, কারণ তিনি তো আগের চেয়ে এখন তার কাজের গতিটা অনেক গুণ বৃদ্ধি করছেন, তাই না? যুক্তরাজ্য আওয়ামী লীগের ওই নেতা বলেন, ভারত সরকার দিল্লিতে একটি সুসজ্জিত নিরাপত্তা বেষ্টনীর মধ্যে বিশাল প্রাসাদে শেখ হাসিনাকে অত্যন্ত মর্যাদার সঙ্গে রেখেছে। দেখেন, বলা হয়েছে যে একটা কুঠুরির মধ্যে রাখা হয়েছে শেখ হাসিনাকে, গৃহবন্দী করে রাখা হয়েছে, মানে পুরোপুরি সেই জন্য বলে সত্য আসে, সত্য সামনে চলে আসে। আমি এই লাইনটা আবার একটু পড়ব। ভারত সরকার দিল্লিতে একটি সুসজ্জিত নিরাপত্তা বেষ্টনীর মধ্যে বিশাল প্রাসাদে শেখ হাসিনাকে অত্যন্ত মর্যাদার সঙ্গে রেখেছে। শেখ হাসিনাকে সেবা ও সহায়তার জন্য সেখানে অনেকে কাজ করছেন। শুধু যে তাকে নিরাপত্তা বেষ্টনীর মধ্যে সুসজ্জিত বাসভবন, বিশাল বাসভবনে রাখছেন তাই নয়, তাকে সেবা ও সহায়তা করার জন্য অনেকেই সেখানে কাজ করতেছেন। ওই বাসস্থানের নিরাপত্তা বলয়ও কয়েক স্তরে বিস্তৃত। শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা নিয়মিত বিরতিতে লন্ডন থেকে দিল্লিতে গিয়ে তার সঙ্গে কিছুদিন অবস্থান করেন বলেও জানান তিনি। দেখেন যোগাযোগ, আমরা যে বলছি যে শেখ হাসিনাকে কি বলে যে ওপেন করে দেওয়া হলো, যে আপনি আপনার সকল কর্মকাণ্ড পরিচালনা করতে পারেন, সেটার কিন্তু বহির্প্রকাশ এই নিউজের মাধ্যমে আমরা পাচ্ছি। এখন আপনি বলুন, আমি যে এই নিউজটা আপনাদেরকে পড়ে শোনালাম, এই নিউজটা দিল কারা? আওয়ামী লীগের প্রথম সারির 5 জন নেতা, যারা লন্ডন থেকে উড়ে এসে দিল্লিতে শেখ হাসিনার সঙ্গে 5 ঘন্টা ভেবে একটা বৈঠক করছেন। শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎকালে মানে সাক্ষাৎ করার বিষয়ে শেখ হাসিনার অনুমতি আগে লাগছে। শেখ হাসিনা যখন অনুমতি দিচ্ছেন তখন তাকে কত নিরাপত্তা বেষ্টনীর মধ্যে দিয়ে যেতে হয়েছে, মোবাইল সহ ব্যক্তিগত কোনো সামগ্রী সাথে নিতে দেয় নাই। ভারতের নিরাপত্তা বাহিনীর গাড়িতে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে, তাকে সুসজ্জিত বিশাল প্রাসাদে রাখা হয়েছে এবং তার ওই বাসভবনের তিনি যেখানে থাকতেছেন সেখানের নিরাপত্তা বলয়টা কয়েক স্তরে বিস্তৃত। তাহলে বলুন যে বর্তমান বাংলাদেশের পক্ষ থেকে, বাংলাদেশের আওয়ামী বিরোধীদের পক্ষ থেকে আমরা যেভাবে শুনছি তার সাথে কোনো মিল আছে কিনা? শেখ হাসিনা তো আয়রন লেডি, তাই না? তিনি সাবেক প্রধানমন্ত্রী, আর বাংলাদেশ ভারত তো আমরা এটা জানি তাদের অতিথিকে কিভাবে সম্মান করেন। আর বিশেষ করে শেখ হাসিনা, শেখ হাসিনার বিষয়টা তো ভারতের মানে শুধু সরকার দলের বিষয় না, সমগ্র ভারত এখন শেখ হাসিনার পক্ষে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। প্রিয় দর্শক, আপনারা কতটুকু বুঝতে পারলেন যে শেখ হাসিনার অবস্থান, শেখ হাসিনা তাকে আদৌ ভারত কিভাবে রাখছে, শেখ হাসিনা সেখানে কি কষ্টে আছেন নাকি ভালোভাবেই আছেন? আপনার মনের মধ্যে যেটাই উদয় হোক না কেন এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।